এখানে আরও বিশ জন মানুষ আসলো, বিশ জন আপনি ইয়ে করতে পারবেন? এখানে বিশ জন আসলো, বিশ জনের মাধ্যমে মানুষ বললাম জড়ো করা, জড়ো করিয়া বাদে করলাম আমি খালি এই এইখানে আইয়ান আইয়া বাদে বিশ জনও কইছি যে লাশ এইখানে দেখো দেখো একটা মানুষের পইটা রয়েছে, চলো বাঁচাইলাই বাঁচাই চলো। বাদে সে কইলো ধরিয়ে না তারে, ধরলে বিপদ আছে, ধরিয়ে না তারে, ধরলেও বিপদ। তা আমি কইলাম ঠিক আছে, আরও মানুষজন বাকি ডাকি। বাদে আমার প্রেসিডেন্ট প্রেসিডেন্টের ফোন দিছি, পঞ্চায়েতের ফোন দিছি, বাগানের ডাক ডাক দিছি। ডাক দেওয়ার লগে আইসে মানুষ, মানুষ জড়ো হওয়াতে ও মাঝে মানুষে তারে কইছে বাদে আমার চামটু ভাই তিনশো টাকা দিছে, তিনশো টাকা দিয়ে তারে বিদায় করছে। কলে আপনি তাই লইয়া যান, কে লাগিয়া এইখানে মরলে একটা বিপদ, কে লাগিয়া এটা আমার এলাকা।
আপনারা কি জীবিত পাই পাইছিলেন আগে?
হ্যাঁ জীবিত পাইছি। আমি কই জিজ্ঞাসা করছি আবার তোমার তোমার নাম কি? এ নাম কইছে না। তোমার তোমার কে মারছে এইটাও নাম কইছে না। তোমার বাবার নাম কি এইটাও নাম কইছে না। কিচ্ছু নাম কইনি
আপনি কিভাবে শুনছিলেন চিৎ- চিৎকারটা?
না। হ্যাঁ আমার কইছে বাই বাই বাঁচাও, খালি কইছে বাই বাঁচাও, কোনো নাম কইনি, খালি কইছে বাই বাঁচাও আমারে। আমি কইছি বাঁচামু, বুঝিনি আমি কি কই, মানুষ জীবন এক মিনিট ভরসা নাই। এর লাগি কইছে বাবা তোমার লাশ তোমার তোমরা তোমরা তোমার বুঝো, এইখানে কোনো ভেজাল টেজাল করিয়ে না, এটা বাগানি এলাকা, বুঝেন নাই, নিতারে নিত খাই, বুঝেন নাই আমি কি কই। পথ
আপ- কাউকে কি দেখেছিলেন ওনার পাশে আহ, কাউকে ওনাকে আঘাত করতে কেউ কি দেখছিলেন?
না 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 এগুলো দেখিনি। হেতে কইছে খালি খালি করে বাঁচাও।
পড়া ছিল উনি না পাড়া?
হ্যাঁ পোড়া ছিল এইখানে রাস্তায়। আমি যদি অ্যাক্সিডেন্ট হই শহরে যদি রাস্তায়, আপনি কি কইবেন যে উনার বাঁচান বাঁচান বাঁচাইলে তার বাদে তো তো উনার বাবা মা আছে, তার বই বউ আছে, তার বাচ্চা কাচ্চা আছে, উনারাই দেখবো। ঠিকানা দিলে তো আমি তো আমি তো ঠিকানাও হে তো ঠিকানাও কই না, তা কীরকম বাঁচামু আপনাদের? উনার নাম সুমন, হ্যাঁ বাবুর্চি কাম করে।
ওকে বলছে
হ্যাঁ কইছে আমার, কইছে আমি কইছি উনারে যে কোনো কিছু হইলে আমার কইয়া দিবেন যে আমি অন্য কিছু আমি কইয়া দেব। নামটা কোন, নামটা কইয়া দেয় না, চিনে নি কইলে চিনি আমি, কোনো নামটা কইয়া দেব, নামটা কইয়া দিলে আমি কোনো কিছু করতে পারবো, বুঝি না। হে আমার কোনটা কয় না, এটা করে আমি খালি চিনি, খালি কইছে অতক্ষণ আমি চিনি, আরে অতক্ষণ কইয়া দিচ্ছে।
যে মারছে তারা চিনে?
হ্যাঁ হ্যাঁ চিনে, হ্যাঁ চিনে, কিন্তু আর কোনটা কোনো কিছু কোয়ার নেই।
এয়ারপোর্ট থানার ওসি আমাকে ফোন দেন। আমার ফোন পেয়ে আমি দ্রুত স্থানে চলে আসি এবং একই পরপরই আমাদের এডিসি দুজন চলে আসে। আমরা এটা নিয়ে কথা বলছি, আমরা বিভিন্নভাবে তথ্য জোগাড়ের চেষ্টা করছি এবং পিওটা আমরা মোটামুটি লোকেট করেছি। আমাদের চেষ্টা অব্যাহত আছে। ধন্যবাদ।
আচ্ছা, ওনাকে আহত।
আমরা শুনেছি যে সে ব্রড ডেড, ওসমানী মেডিকেলের ডাক্তার বলেছেন যে সে ব্রড ডেড।